আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে পাঁচই জুলাই রোজ শনিবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো পাইকারি আমের দরদাম, সঙ্গে থাকুন। কোন আম কত টাকা মন বিক্রি হচ্ছে সেটা সঙ্গে দেখাবো আপনাদেরকে, সরাসরি দেখাবো। আর অনলাইনের মাধ্যমে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল করে থাকি। দেখি বর্তমানে আজকে কত টাকা মন যাচ্ছে, আমরা সরাসরি বিক্রেতা ভাইয়ের কাছে একটু চলে যাবো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
বাজার কেমন আমের এখন?
এখন ধরেন এই ছোট ডানাটা চব্বিশশো পঁচিশশো আর বড় ডানাটা সাতাশশো আঠাশশো। আমার হ্যাঁ রূপালী
রূপালী, আপনার এটা কত করে যাচ্ছে?
এটা চব্বিশশো পঁচিশশো, চব্বিশশো বেচলাম।
চব্বিশশো বেচছেন না? ছোট দানাটাই চব্বিশশো আর বড় দানাটা ছাব্বিশশো সাতাশশো। আচ্ছা আচ্ছা, তো মুখে একটু করে কালো দাগ হবে, হালকা একটু দাগ হবে।
হ্যাঁ হালকা হালকা একটা দাম হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এটা ফজলি না, এটা বারি ফোর, বারি ফোর কত বলছে বাজার?
তিন হাজার।
এক দুই তিন চার। ও আচ্ছা আচ্ছা, এগারোশো টাকা বলছে। যে কালো কালো দাগ, প্রিয় দর্শক, এগারোশো টাকা মন বলছে। আমের দাম তো ডবল হয়ে গেছে দেখছি। সালাম আলাইকুম, কি আপনি আসছেন ভাইজান?
ফজলি
ফজলি কত বলছে?
ফজলি বলছে মনে এক হাজার।
এক হাজার টাকা বলছে এটা না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, রাত লাগলে দিবেন সন্ধ্যার পর না?
চোদ্দশো মন, মনে চোদ্দশো, চোদ্দশো টাকা এই ফাটা আম বিক্রি হলো। বাপরে বাপ। প্রিয় দর্শক, দেখি আমরা একটু সামনের দিকে যাই, যাওয়া যাচ্ছে না, জ্যাম বাজছে। বিক্রি হয়ে গেল ভাই? কত বিক্রি করলেন ভাই? ভাই কত কত হলো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মহারাজ ফজলি, রূপালী কত হচ্ছে ভাইজান? কত হচ্ছে রূপালী? দাম হচ্ছে কত?
তেইশশো, চব্বিশশো, পঁচিশশো,
তেইশ চব্বিশশো বলছেন। হ্যাঁ, কত হলে ছাড়তে চাচ্ছেন?
এই ধরেন সাতাশশো।
সাতাশশো হলে ছাড়বেন না? আরে এত ছোট ছোট আম তারপরেও সাতাশশো না? আচ্ছা আচ্ছা, ধরো দেখে এভাবে দুই হাজার বলছেন। কয়টায় কেজি হবে তা মনে হয় আটটা সাতটা আটটা লাগবে না? আচ্ছা আচ্ছা।
আস্তে আস্তে দেন, আস্তে আস্তে।
কি আম ভাইজান? লক্ষণ ভোগ না? কত বলছে? বাবা তেরোশো বলছে না? লকনা তেরোশো পর্যন্ত যাচ্ছে। দেখি আরো মনে হয় ভালো বাজার আছে। কি আম নিয়ে আসছেন আঙ্কেল?
এই রূপালি
রূপালী। কোথা থেকে আসছেন?
আম তো নিয়েছে ধরেন ওই দিনাজপুর থেকে।
দিনাজপুরের আম। কিভাবে আসলো এটা?
ঠিক আছে,
ঠিক আছে। দিনাজপুরের আম তো দেখছি ভালো না, কালো তো। কত?
একুশশো বিক্রি হয়ে গেছে, একুশশো টাকা বেরিয়েছিল।
একুশশো টাকা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, একুশশো করে বিক্রি করে পড়তা হলো?
হ্যাঁ, যা দুই পাঁচশো দুই একশো টাকা মনে হয় পাঁচশো টাকা লাভ হবে।
আচ্ছা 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 আচ্ছা। ভাই বিক্রি হয়ে গেল? কি আম এটা? কি আম আঙ্কেল? ফজলি। কত বিক্রি করলেন? তেরোশো। তেরোশো বিক্রি করলো ফজলি, মহারাজ ফজলি তেরোশো।
এদিকে আসি না আমের বাজার যাচ্ছে কেমন, প্রিয় দর্শক সঙ্গে থাকুন। আসি না
দু হাজার
কত বলছে ভাই বাজার বলছে কত? কারাম কত চাচ্ছেন কত আপনি?
আমার আম আমি সাড়ে তিনশো হলে দিয়ে দেবো ভাই।
সাড়ে তিনশো টাকা ক্যারেট বলছে কত?
ক্যারেট
ও আচ্ছা, তার মানে সাতশো সাতশো টাকা মনে যাচ্ছে।
তিনশো বিশ। জি জি।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। আজকে রাজশাহী জেলা বানেশ্বর বাজারে এই এটা কি আম ভাই? আড়াদাম। কার আপনাদের কত বলছে বাজার? তেরোশো তেরোশো বলছে অলরেডি। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। এই ছিল আমাদের আজকে রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আম বেচা কেনার পাইকারি আমের দরদামের একটি ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, আর নতুন কোনো হাটে, নতুন কোনো গাছে। সে প্রত্যাশা সে পর্যন্ত ভালো থাকবেন। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। আল্লাহ হাফেজ।